আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের সত্তর শতাংশ জলকরের একটি পুকুর। এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। আমাদের এই সত্তর শতাংশ জলকরে যে যে বাংলা মাছ দেওয়া আছে, রুই মাছ আছে ছয়শো পিস, কাতল মাছ চল্লিশ পিস, পিকেট মাছ পঞ্চাশ পিস, মৃগেল একশো পিস, মিনার একশো পিস এবং এর সাথে সিলভার মাছ দেওয়া আছে দুইশো পিস। এই আমাদের বাংলা মাছ। আর এর সাথে মিশ্রভাবে পাবদা মাছ দেওয়া আছে পঁচাত্তর হাজার পিস। তো আমরা পাবদা মাছ যখন ছাড়ি, এখানে পাবদা মাছের গড় ওজন ছিল বারোশো পিসে কেজি। তো এই নিয়ে এক ভাই আমাকে অনেক দিন ধরে কমেন্ট করে যাচ্ছেন, মেসেজ দিয়ে যাচ্ছেন যে ভাই আপনারা কেন সব সময় একটু বড় সাইজের মাছ ছাড়েন। দেখুন আমরা হাজার বারোশো পনেরোশো এর মধ্যেই পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছগুলি দেওয়ার চেষ্টা করি। এবার দুইটা পুকুরে একটু ছোট সাইজের মাছ দেওয়া হয়েছে পাবদা, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি হাজার বারোশো এই লাইনের মধ্যে মাছ দেওয়ার জন্য। তো এক ভাই অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন, মেসেজ দিচ্ছিলেন যে আপনারা কেন সবসময় বড় সাইজের মাছগুলি দেওয়ার চেষ্টা করেন, ছোট সাইজের মাছগুলি কেন দেন না। তো ভাই আমরা বড় সাইজের মাছ দেওয়ার চেষ্টা করি এই কারণে যে দেখুন, এই যে দেখুন এটা আমার পঁচাত্তর শতাংশ মানে সত্তর শতাংশ জলকরের একটি পুকুর। এই পুকুরে আমরা পঁচাত্তর হাজার মাছ দিয়েছি। এটা পঁচাত্তর হাজার আসলে অ্যাকুরেটই যে পঁচাত্তর হাজার এটা আসলে বলা সম্ভব না। আমরা কাউন্ট করি যে কত পিসে কেজি হয়, সেই হিসাবে আমি কত কেজি মাছ দিলাম, তার উপর ডিপেন্ড করে মাছ হয় পঁচাত্তর হাজার পিস। এর মধ্যে কিছু কমও হতে পারে, কিছু বেশি হতে পারে। ধরে নিলাম আমার পঁচাত্তর হাজার পিসই মাছ দেওয়া হয়েছে। আমি যে এখান থেকে মাছ বিক্রি করার সময় পঁচাত্তর হাজার পিসই পাবো তা কিন্তু না। আমি দেখা যাচ্ছে যে অনেক কম মাছ পাইতে পারি, আবার অনেক সময় ভাগ্য ভালো হলে মিলে যায় মাছ। তো এটার কারণ যখন আমরা ছোট সাইজের মাছ দিই তখন নার্সিং করাটা খুব কষ্টকর হয়ে যায়। যখন পাবদা মাছ আরও বেশি ছোট দিলে আরেকটু কষ্ট হয়ে যায়, কারণ কি পাবদা মাছ একটা মাছ আরেকটাকে ধরে খেয়ে ফেলে। যদি এখানে নার্সিংয়ে কোনো রকম ত্রুটি থাকে তাহলে একটা মাছ আরেকটা মাছকে খেয়ে ফেলবে, মাছের পরিমাণটা কমায় ফেলবে। হ্যাঁ, সেই কারণে আমরা চেষ্টা করি সবসময় একটু বড় সাইজের মাছগুলি দেওয়ার। যদি বড় সাইজের মাছ দিই তাহলে দেখা যাচ্ছে ওইটাকে অল্প নার্সিং করলে ওটা দ্রুত বড় হয়ে যাচ্ছে, একটা মাছ আরেকটা মাছকে খাওয়ার সম্ভাবনা কম থাকে। পাবদা মাছ যখন ছোট থাকে তখন একটা মাছ আরেকটা মাছকে ধরে এটা বেশি খায়। যখন বড় হয়ে যায় পুরোপুরি, ধরুন আমরা যে ফিট খাওয়াই পুরোপুরি ফিট খাওয়া শুরু করে দেয়, তখন একটা মাছ আরেকটা মাছকে খায় না। তো তারপরেও আরও সমস্যা রয়েছে, ছোট মাছ দেখা যাচ্ছে যদি মারা যায় ওটা বোঝা যায় না যে মাছ মারা যাচ্ছে কিনা।
যখন আমরা একটু বড় সাইজে দিই, হাজার বারোশো লাইনের মাছগুলা দিই, তখন এই মাছগুলো অনেক সময় দেখা যাচ্ছে মারা গেলে ভেসে ওঠে। কিন্তু যদি আমি এটা তিন চার হাজার লাইনের মাছ দিই তাহলে একেবারেই ছোট থাকে। এই মাছগুলো যদি মারাও যায় তাহলে পানির উপরে ভেসে ওঠে না, ওটা কাদর পুরে পড়ে গেলে ওইটার ওয়েট পায় না, এমন মানে এভাবে উঠার মতো আর কোনো ইয়া থাকে না যে ওটা ভেসে উঠবে। তো মাছ যদি নাও টিকে মারা যায় তাহলে আমরা বুঝতে পারি না যে মাছ মারা যাচ্ছে। আর বড় সাইজের মাছ দিলে এটা মারা গেলেও কাদো থেকে উপরে পানির উপরে ভেসে উঠে বোঝা যায় যে আমার মাছ মারা যাচ্ছে। এটা একটা কারণ যে মাছ মারা গেলে বোঝা যায়। আর আরেকটা কারণ এই যে টিকসই, যখন আমরা ছোট মাছ দিই তখন ওইটা দেখা যাচ্ছে আমরা এমনি বড় সাইজের মাছ দিয়েই সঠিক মাছ পাই না, যে হিসাবে মাছ দিই সেই হিসাবে পাই না। আবার যদি আরও ছোট দিই তাহলে আরও নাও পাইতে পারি। তো সেই কারণে আমরা যখন পোনা পাই, হাজার বারোশো লাইনের পোনা পাই, আমরা চেষ্টা করি এই সাইজের পোনাগুলি দেওয়ার। যখন দেখা যাচ্ছে যে এই সাইজের পোনাগুলি পাই না, আমরা বড় পোনা পাচ্ছি না, বাধ্য হয়ে ছোটো পোনা নিতে হবে। তো সেই কারণে এবার আমাদের দুইটা পুকুরে একটু ছোটো পোনা দেওয়া হয়েছে, একটা উনিশশো পিসে কেজি হয়েছে এবং একটা পঁচিশশো পিসে কেজি। তাছাড়া আমরা এত বছর ধরে যে মাছ দিয়ে আসছি এবারই সর্বোচ্চ ছোটো সাইজের মাছ দিয়েছি, যেটা উনিশশো এবং পঁচিশশো পিসে কেজি। কিন্তু আমরা প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত হাজার বারোশো সর্বোচ্চ পনেরোশো পিস এর মধ্যে আমরা মাছগুলি দিই। আশা করি বুঝতে পারছেন যে আমি আমরা কেন একটু বড় সাইজের মাছগুলি দিই। তো এই এই সত্তর শতাংশ জলকর থেকে আমরা অল্প কিছুদিনের মধ্যে আমরা এখান থেকে কিছু বাংলা মাছ উঠাই দিব। বাংলা মাছ উঠাই দেওয়ার কারণ যেহেতু ধরুন জায়গা ছোট, আমাদের এখানে এমনিতেই পঁচাত্তর হাজার পিস পাবদা দেওয়া আছে, বাংলা মাছ আরও দেওয়া আছে। এই মাছগুলো যখন আমি কমাই দেবো অল্প কিছু বাংলা মাছ থাকবে, আমাদের মেন টার্গেট পাবদা মাছটা। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমাদের বাংলা মাছের রুই মাছগুলো আছে, এটা সম্পূর্ণ আমাদের দেশীয় প্রজাতির, মানে লোকাল যে রুইগুলো পাওয়া যায় এগুলো জি থ্রিও না, পদ্মা রুইও না, হেসারির নর্মাল রুই। তো কেমন সাইজ হয়েছে, বয়স কতদিন, ছাড়ার সময় কতদিন ছিল, মানে কি সাইজ ছিল ছাড়ার সময়, সেইগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।